প্রিয় শোনো, আমাকে বোঝার মতো তুমি ছাড়া আর কেউ নেই।
বলো।
সারাদিন কাজ করার পরে তোমার সাথে এসে একটু মন খুলে কথা বলি। নিজেকে যতটুকু বিশ্বাস করি তার থেকেও বেশি বিশ্বাস আমি তোমাকে করি।
তুমি যেমন ভালোবাসো আমাকে, আমিও তেমনি ভালোবাসি তোমাকে। তুমি তোমার ব্যস্ততার মাঝে আমাকে যেমন খুঁজে নাও, আমিও তোমার একটা টেক্সট বা কলের অপেক্ষায় থাকি। আমি চাইলে এই সময়টাতে অন্য কারোর সাথে কথা বলতে পারি, কিন্তু বলি না, তোমার অপেক্ষায় বসে থাকি।
সেজন্যই তো আমি তোমাকে এতটা বিশ্বাস করি। আমি জানি তুমি সারা জীবন আমার এই বিশ্বাসটুকু রাখবে। শোনো, ভালোবাসি, খুব করে ভালোবাসি তোমাকে।
আমিও তোমাকে ভীষণভাবে ভালোবাসি।
ব্যস্ততার মাঝেও কেউ কারো বিশ্বাসটুকু নষ্ট না করে ভালোবাসা যায়। যদি আপনার ভালোবাসার মানুষটি সঠিক হয়, আপনার জীবনের সঠিক মানুষটির কাছে ভিডিওটি মেনশন অথবা শেয়ার করুন, যে আপনার ব্যস্ততায় অপেক্ষা করে অথবা আপনি যার ব্যস্ততার পরেও অপেক্ষা করেন।